হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি সব ছড়া নিয়ে চলে এসেছি। বাচ্চারা আর বাড়িতে দুষ্টুমি করো না, এবারে ঝটপট পড়তে চলে আসো। দেখো আজকে আমরা সুন্দর সুন্দর ছবি দেখতে দেখতে এই ছড়াগুলো পড়বো। তাহলে চলো শুরু করি। প্রথমে কি আছে? প্রথমে আছে তাঁতির বাড়ি। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। দেখো সোনারা, এখানে তাঁতির বাড়ি, এটা হলো তাঁতির বাড়ি। তাহলে তাঁতির বাড়ির সামনে একটা কলা ব্যাঙ বাস করে, সে আবার বাসা করে আছে জানো। দেখো এই হলো তার বাসা, কি সুন্দর বাসাটি দেখতে। গোলাপি রঙের একটি ছাতা করে রেখেছে সে, দেখেছো? আর ওই যে একটি ছোট্ট ছাতা। সে কি করে তাঁতির বাড়ির সামনে খায় দায় আর ঘ্যাঙর ঘ্যাঙর করে তাইরে নাইরে করে গান গায়। আর এই কোলা ব্যাঙটিকে দেখো কি সুন্দর দেখতে, কি সুন্দর। দেখো হলুদ সাদা, দেখেছো কালো বর্ডার। তার মুখটি দেখো, এই যে বড় মুখ হাঁ করে আছে, ঘ্যাঙর ঘ্যাঙর করছে। আর এটা হলো লাল রঙের তার জিভ। আর তার হাতগুলি দেখো সে উপরের দিকে উঠিয়ে রেখেছে, সে তো নাচ করছে, তাই না? আর তাঁতির বাড়ির গ্রামটি দেখো কত সুন্দর, পাহাড়, কত গাছপালা, সবুজে সবুজে চারিদিকে ঘেরা, দেখেছো সোনারা? তাঁতির বাড়ির সামনে একটি পুকুরে এই কোলা ব্যাঙটি বাসা করে থাকে। তাহলে চলো এরপরে কি আছে আমরা পড়বো। এরপরে আছে দোল দোল। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দেখো সোনারা, এখানে খুকুমণি নাচ করছে আর দোল দোল করছে। দেখো খুকুমণিদের গ্রামে কত সুন্দর সব ফুল গাছ হয়ে আছে। তাদের বাড়ির উঠোনে কত লাল সাদা কচি কচি ফুল হয়ে আছে, সেখানে গান করছে। দেখো কি সুন্দর দু হাত উপরের দিকে তুলেছে, তুলে নাচ করছে আর গান করছে। দেখো খুকুমণি কি সুন্দর পায়ে নূপুর পরেছে, হাতে চুড়ি পরেছে। দেখো কি সুন্দর একটি গোলাপি রঙের শাড়ি পরেছে। তার তো বিয়ে হয়ে গেলে তার তো বর নিয়ে যাবে তাকে, তাই না? তার মাথায় এটি হলো চিরুনি। দেখো খুকুমণির ব্লাউজটা কত সুন্দর, তাই না? আর এই হলো খুকুমণির বর। বরটিও কি সুন্দর ধুতি পাঞ্জাবি পরে সেজেছে আর মাথায় টোপর পরেছে। বলা হচ্ছে যে দোল দোল দোলুনি, বর যখনই আসবে তখনই খুকুমণিকে নিয়ে চলে যাবে, তাই তো সোনারা? তো বুঝতে পেরেছো সোনারা? তাহলে সোনারা চলো আমরা ছড়াগুলি আর একবার পড়ে নেই। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না, আরে তাই রে নাই রে না।
দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। তো বুঝতে পেরেছো তো সোনারা? দেখো এখানে তাঁতির বাড়ির সামনে কত সুন্দর, আর এখানে খুকুমণিদের উঠোনটা তার থেকেও সুন্দর। দেখেছো কত গাছ, ফুল গাছে ভর্তি, তাই না? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও সুন্দর সুন্দর ছড়ার ভিডিও পেতে। আর তোমরা অবশ্যই একটা করে লাইক করো, সাবস্ক্রাইব করো। এরপরে যখন আমি ছড়ার ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, টাটা, বাই বাই। কেউ কোনো দুষ্টুমি করবে না, সবাই ভালো ছেলে মেয়ে হয়ে থাকবে, তাই তো? আসি।